আরে ভাই এই শোনো শোনো, সামনে আসো, এখান দাঁড়ো, এখান এখান দাঁড়ো, এখান দাঁড়ো।
আহা,
কিভাবে ভাঙলো?
ভাই রিস্কালা আমি হাঁটতেছিলাম, কান্দা কান্দা রিস্কা চাপাই দিছে, এটা ভেঙে গেছে।
সেই রিক্সাওয়ালা তোমাকে টাকা দেয়নি?
ভাই রিস্কালা পালাই গেছে গো ভাই।
সে পনেরোশো টাকা একটা মানুষকে দেওয়া যায় যে অসহায়, ঠিক আছে? ওকে দেখে তো আমার কোনো অ্যাঙ্গেল থেকে অসহায় মনে হয় না। একটু দূরে দাঁড়াও তো ভাইয়া, দূরে দাঁড়াও।
আমারও তো
ওকে দেখে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় যে অসহায়?
চান্দাবাজি করে খায়।
আমি সেই জন্যই মানে ওকে দেখে মনে হয় না যে কোনো অ্যাঙ্গেল থেকে ও অসুস্থ।
শান্তরা সাঙ্গামে আছে, ওইদিকে গিয়ে তাহলে আড্ডা দিব মনে, ঠিক আছে?
আচ্ছা দেখি।
ফ্লাসটা ভেঙে গেছে, কি সাহায্য দিবেন ভাই আমারে?
হ্যাঁ ভাইয়া,
ভাই আমার ফ্লাসটা ভেঙে গেছে, আমার কি সাহায্য দিবেন?
ফ্লাক্স বলতে কি এটা?
হ্যাঁ ভাই।
তা তোমার এটা ভেঙে গেছে, আমি কেন সাহায্য করব?
ভাই আমার কি সাহায্য দিবেন ভাই, আমি ফ্লাস কিনবো এই জন্য।
তুমি ফ্লাক্স কিনবা তো কেন তুমি ফ্লাক্স, তা আমি তোমাকে সাহায্য করবো কেন?
ভাই আমি এই অবস্থা, আমি বাসে দিলে আমার আম্মু মারবো আমার, এই জন্য।
তো এটা কিভাবে ভাঙছো তোমার এটা?
ভাই রিস্কা চাপাই দিয়ে আমার ভেঙে গেছে।
তা তোমার এটা বাসার জিনিস, তোমার ভেঙে গেছে, তা আমি সাহায্য করবো কেন?
রিক্সাওয়ালাকে ধরে নাই?
তোমার আম্মু মারবে তোমাকে, বাসার জিনিস তোমার আম্মুকে বলবা যে আম্মু অ্যাক্সিডেন্ট হয়েছে ভেঙে গেছে।
ভাই আমার এই অবস্থা গেলে আমার আম্মু মারবো আমার। ভাই আপনি কি সাহায্য দেবেন?
আর যে রিক্সা লাগিয়ে দিয়েছে সেই রিক্সা কি কিছু টাকা দেয়নি তোমাকে?
ভাই রিস্কা পালাই গেছে গা।
আচ্ছা অত কথা না ভাই, শোনো, আমি তোমার বাসার জিনিস এটা, তাই না, ভেঙে গেছে, এখন এটা তোমার আম্মু ব্যাপারটা বুঝবে, আমি তোমাকে সাহায্য করবো কেন? তুমি কিভাবে মানুষের কাছে সাহায্য চাচ্ছ?
ভাই তাও কি সাহায্য দেন, আমি ফ্লাস কিনবো মার্কেটে,
কি করো তুমি? না কিনবা ঠিক আছে, কি করো কি তুমি? পড়াশোনা করো?
চা বেশি।
ও মানে তুমি এটা চা বিক্রি করো? তা তুমি তো সেভাবে বলবা যে ভাই আমি চা বিক্রি করি, ফ্লাক্স ভেঙে গেছে, কিভাবে ভাঙলো?
ভাই রিস্কা আমি হাঁটতেছিলাম, কান্দা কান্দা রিস্কা চাপাই দিছে, এটা ভেঙে গেছে।
সেই রিক্সাওয়ালা তোমাকে টাকা দেয়নি?
ভাই রিস্কা পালাই গেছে গা ভাই।
পালাই গেছে। তা তোমার আব্বু আছে?
হ্যাঁ আসছে ভাই, আমার আব্বু তাও চা বেশি।
তা তোমার, তুমি দেখতে শুনতে ভালো, শরীর স্বাস্থ্য ভালো, তুমি তোর মানে অসহায় না যে তোমাকে আমি হেল্প করবো। তোমার আব্বু আম্মু আছে?
না ভাই আমরা অভাবের কারণে আমরা চা বেশি, মানে অভাবের কারণে আমরা দেশ থেকে চা বেচতেছি এই জায়গায়।
বুঝি না। ও আচ্ছা আচ্ছা ভাই, না আমি তোমাকে সাহায্য করতে পারবো না, তুমি ঠিকঠাক আছো, তোমার আব্বু আছে আম্মু আছে, যার জন্য আর কি তুমি।
চলো চলো চলো, তোমার বাসায় তোমার আব্বুর কাছে চাও।
আরে ভাই এই শোনো শোনো, সামনে আসো, সামনে আসো, এখান দাঁড়ো, এখান এখান দাঁড়ো, এখান দাঁড়ো।
আহা, ধরো ধরো, ওইদিকে এসো।
বুঝি নাই, পা ধরতেছো কেন?
ভাই আমি ফ্লাস কিনবো এই জন্য ভাই।
তুমি কি এইখানে বিক্রি করো চা?
জি ভাই
একে চেনেন? একে চেনেন?
না কি করছে?
ও নাকি চা বিক্রি করে, ওর ফ্লাক্সটা।
চা বিক্রি করো, তার তো চা আছে।
হ্যাঁ
বন্ধ গেছে, এটা এই জন্য সাহায্য দিতেছে।
দুই দিন ধরে খালি এখানে ঘুরতেছে।
হ্যাঁ মামা,
কালকেও দেখলাম করে
কালকে আইসি আর আজকে
তা তুমি দুদিন ধরে ঘুরতেছো এটা নিয়ে?
না ভাই, কালকে পাই নাই টাকা দিয়ে, আজকে আইসি।
কালকে সে পাওনি, মানে কালকেও এইভাবে ঘুরছে, হেল্প চাইছে মানুষের কাছে।
হ্যাঁ ভাই।
তুমি চিনো একে? একে চিনো?
আগে পরে দেখেন
এখন ও হচ্ছে আমার কাছে সাহায্য চাচ্ছে মামা, তাই না?
ভাই আমার
আমি ওকে,
এতদিনে কতদিন দেখি নাকি আমি প্রথম কালকে দেখছি।
মার্কেটে আমি চা বেশি। হ্যাঁ ভাই আমি চা বেশি ভাই মার্কেটে ভাই, আমি চা বেশি।
এই মার্কেটে মানে ভিতরে বিক্রি করো?
হ্যাঁ ভাই।
তা যাদের কাছে বিক্রি করো এতদিন তাদের কাছে হেল্প চাইতে পারো না?
না ভাই, হেল্প দেন না ভাই।
আমি তোমাকে কি সাহায্য করবো ভাইয়া?
ভাই কাউকে সাহায্য দেন।
না না, আমি তো তোমাকে সাহায্য করতে পারবো না।
ওর বাসায় ওর ফ্যামিলি আছে, ওর বাবা মা আছে, তো তারা না হয় সাহায্য করবে। ও বাইরে বাইরে কেন সাহায্য?
মামা আপনি কি বলেন, একে কি সাহায্য করা যায়?
কিসের পাঁচ দশ টাকা
পাঁচ দশ টাকা দিলে হবে তোমাকে? হ্যাঁ, দাম কত এটার?
পনেরোশো টাকা।
এই দেখে না খাই দিও না ভাই।
মামা আস্তে, মামা আস্তে আস্তে, ব্রেক ছাড়া গাড়ি নিয়ে বের হও কেন?
ঢুকাইলেন বুঝলাম না তো, গায়ের উপরে দিয়ে লয়ে যাইতেছে।
ভাইয়া তোমার আব্বু আছে, তোমার আম্মু আছে, বাসায় যাও। বড় ভাই ব্রাদার আছে? হুম, বড় ভাই আছে?
হ্যাঁ ছোট ভাই।
বড় ভাই, ছোট ভাই। আচ্ছা, তো আব্বু তো আছে, আব্বুর কাছে যাও। তোমার আব্বুর কাছে
ভাই আব্বু এ বসতে গেলে আমার আব্বু আমার মায়ের কাছে শুনবো না।
মেরে ফেলবে, মানে মারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কোন জায়গায় ভাঙছে দেখি?
এটা কি দেখি, উঠাও তো দেখি কোথায় ভাঙছে।
ভাই দেন ভিতরে কাজ ভেঙে গেছে।
ও পুরো কাচ ভেঙে গেছে।
ও মানে ফ্লাক্সে তো ভিতরে গ্লাস থাকে।
হ্যাঁ ভিতরে গ্লাস থাকে তো, ওটা গরম রাখার জন্য, বুঝছো? ওটা ভেঙে গেছে, শব্দ শোনা যাচ্ছে। আবার এখান থেকে আবার
কি একটা বিপদ। এখন আমি তোমাকে কয় টাকা কি হেল্প করতে পারি বলো তো?
কয় টাকা পারেন?
কয় টাকা, কত টাকা পেয়েছো এই পর্যন্ত তুমি?
তিনশো টাকা পেয়েছি
আমি যদি তোমাকে দশ বিশ টাকা দিই তাহলে হবে?
ভাই। ইয়া দেন ভাই,
আচ্ছা, নতুন একটা ফ্ল্যাগের দাম কত?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। উঠছে কত টাকা?
তিনশো টাকা উঠছে
তিনশো টাকা উঠছে, একটা দাম হচ্ছে পনেরোশো টাকা, বুঝছো?
অনেক টাকা।
হুম, এখন তো আমাদের,
সে পনেরোশো টাকা একটা মানুষকে দেওয়া যায় যে অসহায়, ঠিক আছে? ওকে দেখে তো আমার কোনো অ্যাঙ্গেল থেকে অসহায় মনে হয় না। একটু দূরে দাঁড়াও তো ভাইয়া, দূরে দাঁড়াও।
আমারও তো মনে হয়।
ওকে দেখে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় যে অসহায়, হেল্প করার মতো?
ওই জায়গা বাইক না জায়গা
যাও ভাইয়া যাও, তুমি করো না। হ্যাঁ তুমি ওর তোমার আব্বুর কাছে যাও, তোমার আব্বু ঠিকই তোমাকে বুঝে নেবে, বুঝছো?
ভাই। কি সাহায্য দেন ভাই,
যাও যাও, সমস্যা নেই।
এই বেটা যা।
ভাই কি সাহায্য
আরে ভাই তুমি তো মানে কি শুরু করলা এটা?
আরে শোনো, দাঁড়াও দাঁড়াও, তুমি ইয়ে করতেছো কেন? পা উঠো উঠো উঠো, শোনো কি বলি তোমাকে।
এবার করলে মাঝে ওই জন্য না দিলে তার জন্য
আচ্ছা ওঠো।
আচ্ছা ছেলেটা ছেলেটা কিন্তু আমার মনে হয় সত্যি সত্যি বিপদে পড়ছে, বুঝছো?
পায়ে
আমার দেখে, কারণ এতবার পা ধরতেছে, তার মানে সত্যি বিপদে পড়ছে, বুঝছো?
আচ্ছা দাঁড়াও, ওর সাপোর্ট নিলে তো হবে না। আমি তোরা দেখি যে ও সব দিক থেকে ভালো, ওর হাত পা সবকিছু ভালো।
ভাই? আমি তো চা বেচে খাই ভাই।
হ্যাঁ চা বিক্রি করে খাও, ঠিক আছে। এখন তুমি আমার কাছে কি চাচ্ছ?
ভাই আমি ফেলাস কিনবো, টাকা দেন
কয় টাকা দিব?
ভাই। যে আর বারোশো টাকা লাগবে ভাই।
তা বারোশো টাকা কি আমি একা দিব? তুমি আরো মানুষের কাছে হেল্প চাও,
ভাই আপনি ধরতে পারেন তাও দেন।
যতটুকু পারি। তাই কত টাকা বিক্রি করছে পর্যন্ত?
তিনশো টাকা আর বারোশো।
আর লাগবে কত? তাহলে হয় তোমার। মামা কি বলেন?
আমি মামা কি বলবো আর ওর তো চিনিও না জানিও না, বুঝলেন নাই? আমি ওরকম চা বিক্রি দেই নাই। আমি কোন ব্যবসা আমরা এনে থাকি এক বছর ধরে, তোর তো আমি একদিন দেই নাই।
আমি মার্কেটে চা বেচছি, ওই যে দারোয়ানের দোকান, ওই যে দারোয়ানের দোকান, আমি চা বেচছি ওইটা।
ওই দারুণ মামা জানে তুমি চা বিক্রি করো?
চার দোকান আছে, কফির দোকান আছে, ব্যাগ আছে।
না আমি চা বেশি ওপরে, আমার দারোয়ান মামারা ধরতে দিতেন না
তাহলে তোরা এই মার্কেটে চাইলি তো তোর দেবো কিনে, দোকানদার করলি তো তোর কিনে।
ভাই। না
আচ্ছা এই কর, ও সত্য বলে না মিথ্যা বলে সে ব্যাপারে একটু যাচাই হয়ে যাক। হ্যাঁ তুই একটু গিয়ে জিজ্ঞাসা কর। ওই দারুণ তো, এটা তো, হ্যাঁ যাও তুমি দেখা দাও এখান থেকে।
না বললাম আমি দান্দাবাজি করে খাই, বুঝছেন?
আমি সেই জন্যই মানে ওকে দেখে মনে হয় না যে কোনো অ্যাঙ্গেল থেকে ও অসুস্থ বা সুবিধা বঞ্চিত।
Five minutes later.
ওখানে মামা বলছিল যে ওকে মাঝে মধ্যে এখানে দেখা যায়, আর ও নাকি এই মার্কেটে নাকি চা বিক্রি করে,
তার মানে ও যেটা বলছে সত্য।
দুই দিন ধরে নাকি দেখতেছে না, তাই বলছে আর কি। ও নাকি আসলে চা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হতে পারে। তুমি কি উপরে বিক্রি করো, মানে ভিতরে মার্কেটের ভিতরে কি ওই যে শপিং মল যেগুলো ওইখানে বিক্রি করো?
মার্কেট, মার্কেট, কাপড়, কম্পিউটার।
মার্কেট সাইড, কাপড়ের দোকান। ও কত টাকা পেয়েছো?
তিনশো টাকা বেশি।
এটা কি মানুষের কাছ থেকে হেল্প চেয়ে?
হুম,
এখন তোমার আর লাগে কত?
আর বারোশো।
এটা দিলে তোমার হচ্ছে? আচ্ছা ভাই ঠিক আছে, তোমার দেখে কেউ মনে করবে না যে তুমি আসলে এরকম সুবিধা বঞ্চিত, বুঝছো? তো যার জন্য আর কি সবাই ইগনোর করবে আমার মতো, বুঝছো? তো তোমার বারোশো টাকা যদি হয় তাহলে তুমি ফ্লাক্স কিনতে পারবা, এরপর বাসা যেতে পারবা, তাহলে তোমার ভয় থাকবে না, আবার চা বিক্রি করতে পারবা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তাহলে কি এখন বারোশো টাকা দিব তোমাকে? তাহলে বারোশো টাকা নিয়ে আর কারো কাছে কিন্তু হেল্প চাইবা না, হ্যাঁ? এটা নিয়ে চলে যাবা আর ওই হচ্ছে ফ্লাক্স কিনে নেবা, ওকে? আমার সময় থাকলে আমি তোমাকে নিজেই কিনে দিতাম, বুঝছো? কিন্তু আমার তো সময় নেই, যার জন্য তোমাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি এই টাকাটা দিয়ে ফ্লাক্স কিনে নাও, ওকে? ধর তো এটা।
এই টাকাটা পাওয়ার পরে তুমি আর কোনো মানুষের কাছে হাত পাতবে না।
শোনো আমি তোমাকে বলি ভাইয়া, এখানে আছো কত দেখো, এটা গুনো, দেখো কত আছে দেখো।
বারোশো টাকা।
না ধরো তুমি ধরো দুই হাত এটা ধরো তো, হ্যাঁ দেখো কত আছে, বারোশো আছে। আর তিনশো টাকা কই দেখি বের করো, তিনশো টাকার বেশি তো।
পকেটে। জি ভাই।
আচ্ছা ঠিক আছে, বাকি যেটা আছে ওটা তোমার ভাড়া, বুঝছো? বাসা পর্যন্ত চলে যাবো। বাসা কোথায়?
বাস ওই যে এদিকে মুন্সি মার্কেট।
আচ্ছা না, পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও, সব টাকা পকেটে ঢোকাও। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যাও তোমার বাসায় চলে যাও। হ্যাপি তুমি? আচ্ছা ভাই যাও, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকো। হ্যাঁ ওকে যাও। আমি ওকে দেখি নাই মামা, মাঝে মধ্যে কিন্তু এখানে আসা হয়, ঠিক আছে? ওকে আমি দেখি নাই পর্যন্ত।
আমি আর মধ্যে
আর এই জন্য আর কি মামাকে জিজ্ঞাসা করলাম যে ও চা বিক্রি, আর ওর শরীর স্বাস্থ্য দেখে কেউ বলবে না যে ও সুবিধা বঞ্চিত।
হ্যাঁ
এখন ও বলতেছে কি যে ও ভয় পাচ্ছে, ওর বাবা বাসা নাকি ওর বাবা আছে, যার জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মামা, বিষয় কোনো কিছু না দিলেন, এটা ওর ধর্ম, ওর বাপ মার ধর্ম, বুঝলেন নাই?
তো এখন যদি আমি একটা মানুষকে হেল্প করতে পারি তাহলে তো আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো অ্যাকচুয়ালি ও যখন প্রথম আসছে আমার কাছে, তো আমি ওকে দেখে বুঝতে পারিনি যে ও আসলে সুবিধা বঞ্চিত, যার জন্য আমি ওকে হেল্প করতে চাই না। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের সমাজে আজকাল অনেক ফল্ট বের হয়, যার জন্য আমরা এক্সাক্ট যে সুবিধা বঞ্চিত বা যাকে হেল্প করা দরকার তাকে আমরা হেল্প করতে পারি না, যার জন্য আমি ওকে প্রথমে হেল্প করতে চাই না। সো পরে এক প্রকার সত্যটা জানার পরে তারপর আমি ওকে হেল্প করি, আমার যতটুকু সামর্থ্য হয় তো সেইভাবে আমি ওকে হেল্প করি। সো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে লাভার্স, কমেন্টস করে জানাবেন।